কাজও নয় সবাই মিলে এটাকে করতে হবে এই জন্য সব মন্ত্রণালয়ের সহযোগিতা দরকার খাদ্য কৃষি শিক্ষা ক্রীড়া স্থানীয় সরকার গণপূর্ত এমন প্রত্যেকটি খাতের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে প্রত্যেক খাত থেকে দরকার সুনির্দিষ্ট কর্ম ও নিবিড় উদ্যোগ তাই এ সকল মন্ত্রণালয় চিহ্নিত করা হয়েছে এবং তাদের করণীয় নির্ধারণ করা হয়েছে তবু আমি এই যৌথ ঘোষণা বাস্তবায়নে কয়েকটি বিষয়ের উপর বিশেষ গুরুত্ব আরোপ করতে চাই প্রথমত জনস্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে সবচেয়ে জরুরি ও গুরুত্বপূর্ণ নিয়ামকগুলোর বিষয়ে আমাদের যথেষ্ট পরিমাণ সচেতনতা আছে এই কথা জোর দিয়ে বলা যায় না অনেকেই সচেতন থাকলেও জীবন জীবনযাপনে হয়তো সেভাবে প্রতিফলন নেই ফলে নানা মাত্রিক শারীরিক ও মানসিক সমস্যার সৃষ্টি হচ্ছে এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে অগ্রগতির উপর নেতিবা নেতিবাচক প্রভাব পড়ছে যেমন তরুণদের মধ্যে অনেকে একই সাথে পুষ্টিহীনতায় ভুগছে আবার অতিরিক্ত ওজন নিয়ে শারীরিক ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে রয়েছে তামাকের বিরুদ্ধে তরুণ সমাজকে আজ সচেতন করা না গেলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে এর পাশাপাশি স্বাস্থ্য সচেতনতার জন্য চিনির পরিমাণ নিয়ন্ত্রণ জটিল ভিত্তে মানুষকে সচেতন করতে হবে জাতীয় নীতিগুলো এমনভাবে প্রণয়ন করতে হবে যেন সেগুলোর স্বাস্থ্য সেগুলো স্বাস্থ্যবান্ধব হয় অসংক্রামক রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণে সহায়ক হয় শিশু কিশোর নারী স্বাস্থ্য যেন বিশেষ অগ্রাধিকার পায় নাগরিক সমাজ ও যুবশক্তি যেন সচেতনা সচেতন কার্যক্রমে সক্রিয়ভাবে অংশ নিতে পারে সকল স্তরে স্বাস্থ্য স্বাস্থ্যবান্ধব নীতি কৌশল গ্রহণ করতে পারে অসংক্রামক রোধ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে বড় হাতিয়ার তাই স্বাস্থ্যসম্মত জীবনযাপন ও দায়িত্বশীল নাগরিক আচরণ প্রতিষ্ঠা করার উদ্যোগ নিতে হবে এটিকে সামাজিক আন্দোলনে পরিণত করতে হবে দ্বিতীয়ত যৌথ ঘোষণা বাস্তবায়নে সরকারের পাশাপাশি দরকার বেসরকারি উদ্যোগ দরকার আঞ্চলিক ও বৈশ্বিক কারিগরি সহযোগিতা আমি বিশ্বাস করি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল প্রয়োগ করে এই সংক্রান্ত উদ্যোগ গ্রহণ করা হলে যৌথ ঘোষণা বাস্তবায়ন সহজ হবে আমি আশা করছি স্বাস্থ্যসেবা বিভাগ ও এই স্বাস্থ্যসেবা বিভাগে এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করবে স্বাক্ষরকারী মন্ত্রণালয়গুলো সহযোগিতা করবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রয়োজনীয় সাপোর্ট দেবে তৃতীয়ত যে কর্ম পরিকল্পনা বাস্তবায়নে নিবিড় মনিটরিং ও মূল্যায়ন আবশ্যক আবার এগুলো করতে দরকার উপযুক্ত ও দক্ষ জনবল এবং আর্থিক বরাদ্দ আমি এই দিকটা বিবেচনা রাখতে সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা যৌথ ঘোষণা বাস্তবায়নের কাজটি বিশেষ অগ্রাধিকার অগ্রাধিকারে রাখবেন প্রয়োজনীয় বরাদ্দ জনবল নিশ্চিত করবেন যেন বাস্তবায়ন প্রক্রিয়া বিশেষ কোনো সীমাবদ্ধতা প্রিয় সহকর্মীবৃন্দ আজকের এই যৌথ ঘোষণা স্বাক্ষরের মাধ্যমে জাতীয় স্বাস্থ্য সুরক্ষায় আমরা একসঙ্গে কাজ করতে নতুন করে প্রতিশ্রুতিবদ্ধ হলাম এটি শুধুমাত্র একটা আয়োজনের মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে এটি আমাদের সম্মিলিত প্রয়াস আমি বিশ্বাস করি এতে বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের জনস্বাস্থ্য সুরক্ষা কার্যক্রম আরো গতিশীল হবে এটি হবে অগ্রগতির একটি নতুন মাইল ফলক স্বাস্থ্য সম্পর্কিত টেকসই উন্নয়ন অভিষ্ট ও এসজি এসডিজি পরবর্তী উন্নয়ন এজেন্ডা সমূহ অধিকতর দক্ষতার সাথে অর্জন সহায়ক হবে বাংলাদেশে স্বাস্থ্য খাতের উন্নয়নে বিশেষ করে পাঁচই অগাস্ট পরবর্তী পরিস্থিতিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশে বাংলাদেশ অফিসের সত্যিই প্রশংসনীয় ভূমিকা নিয়েছে আমি জেনেছি আজকের আয়োজনে তারা গুরুত্বপূর্ণ সহযোগিতা করেছে এই জন্য আমি তাদের ধন্যবাদ জানাই বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চলের ডাইরেক্টর প্রোগ্রাম ম্যানেজমেন্ট ডক্টর তাকসাফল তামারাংসিং কষ্ট করে এই আয়োজনে উপস্থিত হয়েছেন তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি I'm <laughs> not